আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? উলের সুতা দিয়ে ক্রস সেলাইয়ের মাধ্যমে খুব সুন্দর সুন্দর ফুলের নকশা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই আজকে আবারও খুব সুন্দর একটি ফুলের নকশা আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো শুরুতেই আমি সবুজ কালারের উলের সুতা দিয়ে এই বিন্দু থেকে প্রথমে আমি লম্বালম্বিভাবে 7টি ঘর তুলব। এখানে লম্বালম্বিভাবে 7টি ঘর হবে। এখানে লম্বালম্বিভাবে 7টি ঘর তোলার পর ঠিক এই কর্নার থেকে ঠিক উপরের দিকে এখানে আবার 5টি ঘর তুলব। পরপর এখানে উপরের দিকে লম্বালম্বিভাবে 5টি ঘর হবে, 3টি, 4টি, এরপরে 5টি। এখানে 5টি ঘরে ঠিক এখানে পাশ থেকে আবার পাশাপাশি 4টি ঘর তুলব। সবুজ একটি পাতার জন্য এখানে শুরুতে আমি 4টি ঘর তুলব। এই 4টি ঘরের ঠিক উপরে আবার বাম দিকে একটি করে ঘর বাড়তি হয়ে 4টি করে ঘর হবে দুটি লাইনে। এই 4টি ঘরের ঠিক উপরের লাইনে আরও দুটি লাইনে এই ঘরটি বাদ রেখে এখানে 4টি ঘর হবে, ঠিক এর উপরের লাইনেও 4টি ঘর হবে মোট। এখানে সবুজ পাতাটি সেলার পর পাশের এই ঘরটি এখানে বাদ রেখে এখানে লম্বালম্বিভাবে দুটি ঘর তুলব। এখানে একটির উপরে আরেকটি ঘর হবে। এখানে লম্বালম্বিভাবে দুটি ঘর তোলার পর ঠিক এর কর্নারে এখানে একটি ঘর তুলব। এখানে আরেকটি সবুজ পাতা সেলাই হবে। এখানে একটি ঘর তোলার পর এর উপরে আবার দুটি ঘর তুলব। বাম দিকে একটি করে ঘর বাড়তি হবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার 3টি করে ঘর হবে। এখানে 3টি, এই 3টির উপরে আরেকটি লাইনেও আবার 3টি করে ঘর উঠবে। এখানে এই 3টি ঘরের ঠিক উপরের লাইনে এই ঘরটা বাদ রেখে এখানে আবার দুটি ঘর তুলব। দুটি ঘরের ঠিক উপরে আবার এখানে একটি ঘর হবে। এটা একটি সবুজ পাতা। এখানে এই লম্বালম্বিভাবে দুটি ঘরের ঠিক উপরের ঘরটা এখানে বাদ রেখে এখানে কর্নারে একটি ঘর হবে। এখানে এই ঘরটির কর্নারে আরেকটি ঘর হবে। এভাবে একটি করে ঘরের কর্নারে মোট 3টি কর্নারে ঘর উঠবে। 7টি ঘরের ঠিক এই উপরের ঘরটি বাদ রেখে এখানে আবার পরপর দুটি ঘর লম্বালম্বিভাবে তুলব। একটি, দুটি, দুটি ঘরের ঠিক কর্নারে আবার এখানে একটি ঘর হবে।
এখানে একটি ঘর, এই ঘরের কর্নারে আবার আরেকটি ঘর হবে। এভাবে কর্নারে মোট তিনটি ঘর হবে। কর্নারে এখানে তিনটি ঘর তোলার পর এখানে পাশাপাশি উপরের লাইনে এখানে দুটি ঘর হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি শুরু থেকে এই অংশটা আরও একবার বলে দিচ্ছি। শুরুতে আমি এই বিন্দু থেকে প্রথমে লম্বালম্বিভাবে 7টি ঘর তুলেছি, এরপর বাম দিকে কর্নার হয়ে এখানে লম্বালম্বি 5টি ঘর, এরপরে উপরে একটি ঘর বাদ রেখে এখানে 4টি ঘর তুলেছি, এর উপরে এখানে 4টি ঘর, এর উপরে এখানে 4টি ঘর তুলেছি। এখানে লম্বালম্বিভাবে দুটি ঘর, এর কর্নার এখানে 1 2 3 3টি ঘর, পাশের ঘরটা বাদ রেখে এখানে একটি ঘর, এরপর দুটি ঘর, তিনটি করে ঘর দুটি লাইনে তোলার পর এখানে দুটি ঘর, এখানে একটি ঘর তুলেছি। এই 7টি ঘরের উপরের ঘরটা বাদ রেখে এখানে লম্বালম্বি দুটি ঘর, এরপর কর্নারে 1 2 3 3টি ঘর, এরপর এখানে দুটি ঘর তুলেছি। এখন আমি এখানে একটি ফুলের জন্য কমলা কালারের উলের সুতা নিয়েছি। কমলা কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে আমি পরপর দুটি ঘর তুলব। এই সবুজ ঘরের ঠিক কর্নারে এখানে উপর থেকে পরপর দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার বাম দিকে একটি ঘর বাড়তি হয়ে তিনটি ঘর হবে। এখানে তিনটি ঘর, তিনটি ঘরের ঠিক উপরে আবার দুপাশে দুটি ঘর বাদ দিয়ে ঠিক মাঝখানে একটি ঘর উঠবে। এখানে তিনটি, তিনটি ঠিক বাম দিকে একটি, ডান দিকে একটি ঘর বাদ রেখে এর মাঝখানে এখানে একটি ঘর হবে। ঠিক এই ঘরের কর্নারে এখানে একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক কর্নারে আবার উপরের দিকে লাইনে পরপর দুটি ঘর হবে। এখানে দুটি ঘর, এই দুটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে এখানে তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার মাঝখানে একটি ঘর উঠবে। এই ঘরের কর্নারের ঠিক নিচের দিকে পাশাপাশি এখানে দুটি ঘর তুলব। এখানে উপরে দুটি ঘর বাদ রেখে নিচে এখানে দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক নিচে আবার পরপর তিনটি ঘর হবে। এখানে দুটি ঘর, দুটি ঘরের নিচে এখানে তিনটি ঘর, এরপর মাঝখানে এখানে একটি ঘর হবে। বাম দিকে এবং ডান দিকে দুটি ঘর বাদ দিয়ে এখানে একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক উপরে আবার তিনটি ঘর হবে। দুপাশে দুটি করে ঘর বাড়তি হয়ে এখানে তিনটি ঘর হবে। তিনটি ঘরের ঠিক উপরে আবার একটি ঘর ডান দিকে বাদ দিয়ে দুটি ঘর উঠবে। এই তিনটি ঘরের ঠিক উপরে দুটি ঘর হবে।
আপনাদের সুবিধার জন্য এই ফুলটি আমি আরও একবার বলে দিচ্ছি। আমি এখানে সবুজ ঘরের ঠিক উপরে কর্নার থেকে দুটি ঘর তুলেছি, দুটি ঘরের ঠিক উপরে তিনটি ঘর, এরপর এখানে একটি ঘর তুলেছি, এর নিচে কর্নার এখানে একটি ঘর, এর উপরে লম্বালম্বি দুটি ঘর বাদ দিয়ে এখানে দুটি ঘর, এর উপরে তিনটি, এখানে একটি ঘর, এই মাঝখানের এই ঘরটির নিচে কর্নার এখানে দুটি ঘর, এখানে তিনটি, এখানে একটি, এরপর এখানে দুটি, এখানে তিনটি, এখানে একটি ঘর তুলেছি।
এখানে সবুজ পাতা এবং গাছের ডাল এবং এই ফুলটির মধ্যে ঠিক উপরের দিকে একই রকমভাবে সেলাই করেছি। তারপর আপনাদের সুবিধার জন্য ঠিক এখান থেকে আমি আরও একবার বলে দিচ্ছি, এই বাম দিকের এই অংশটা একবার বলে দিচ্ছি। ক্রসভাবে তিনটি তোলার পর এখানে দুটি ঘর, দুটির উপরে এখানে আবার পাঁচটি ঘর, এরপর দুটি ঘর, এখানে চারটি করে ঘর, 1 2 3, তিনটি লাইনে তুলেছি। এটি একটি সবুজ পাতা, ঠিক এর উপরে এখানে দুটি ঘর তোলার পর এখানে একটি, এরপরে দুটি, এরপর তিনটি করে ঘর এখানে দুটি লাইনে তুলেছি, এরপর এখানে দুটি ঘর, এখানে একটি ঘর। এটা একটি সবুজ পাতা, এখানে সবুজ পাতাটা আপনার বাম দিকে আর এখানে সবুজ দুটি পাতা ডান দিকে চলে গেছে। ঠিক এখানে পাঁচটি ঘরের পাশে এখানে দুটি ঘর বাদ রেখে এখানে দুটি, এর উপরে কর্নারে এখানে দুটি ঘর, এরপর এখানে একটি ঘর, এরপর এখানে একটি, এরপর ক্রসভাবে এখানে তিনটি ঘর তুলেছি। ঠিক এখানেও ক্রসভাবে এখানে আমি তিনটি ঘর তুলেছি, এরপর এখানে দুটি ঘর, এরপরে এই ফুলটি সেলাই করেছি। এখানে দুটি ঘরের পাশে এখানে দুটি ঘর, তিনটি ঘর, একটি ঘর, এখানে মাঝখানে একটি ঘর, এর উপরে দুটি, এখানে তিনটি, এখানে একটি, একইভাবে 1 2 3 4 এই চারটি পাপড়ি সেলাই করেছি।
আমি এখানে দুটি কালারের উলের সুতা ব্যবহার করে ডিজাইনটি সেলাই করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারের উলের সুতা দিয়ে ডিজাইনটি সেলাই করতে পারেন। আমার ভিডিওর মাঝে যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।